আজকে আমরা শিখব কিভাবে খুব সহজে কোনো ছবিকে খুব কম সাইজে আমরা রিসাইজ করতে পারি বা কনভার্ট করতে পারি। প্রথমেই বলে রাখি, যারা ফটোশপ জানেন তারা হয়তো নিজেরা এই কাজটা করতে পারেন। যাদের ফটোশপ জানা নেই তারা খুব সহজে ইন্টারনেটে কয়েকটি ওয়েবসাইট থেকে গিয়ে এই ধরনের রিসাইজের কাজ করে থাকে। এই বিভিন্ন ওয়েবসাইটগুলির মধ্যে আমার ফেভারিট হলো একটি ওয়েবসাইট। আমি আজকে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে একটা পাসপোর্ট সাইজ ছবিকে বা যে কোনো ধরনের ছবিকে খুব কম সাইজে আমরা করতে পারি সেটা দেখব। সাধারণত বিভিন্ন অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার সময় অনলাইনে বলা থাকে 20 কেবি বা 10 কেবির নিচে ছবি হতে হবে। সেক্ষেত্রে কিভাবে আমরা একটি বড় সাইজের ছবিকে আমাদের ওই নির্দিষ্ট সাইজের নিচে আনতে পারবো এবং যাতে ছবির কোয়ালিটিও খারাপ হবে না সেটাই দেখে নেব। আমাদের সামনে স্ক্রিনে একটি ছবি আছে। ছবিটি মোটামুটি একটি ভালো ছবি বলা যেতে পারে। এটি একটি আমরা যদি স্যাম্পল ছবি হিসাবে দেখি তো আমরা এই ছবিটি কিভাবে কনভার্ট করে অত্যন্ত কম সাইজে করতে পারি সেটা আমরা দেখে নেব। প্রথমে আমরা ওয়েব ব্রাউজারে google.com এই ওয়েবসাইটটি খুলব। আমি সার্চ করব রিডিউস ইমেজ। রিডিউস ইমেজ এই শব্দটি লেখার পরে বা রিডিউস ইমেজ লেখার পরে যে ওয়েবসাইটটি সবার আগে দেখাবে, এখানে আমরা দেখতে পাচ্ছি reduceimages.com, এই ওয়েবসাইটটি আমরা ওপেন করব। ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে আমরা আমাদের যে ইমেজ ফাইলটি ছিল সেই ফাইলটি সরাসরি আমরা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ, অর্থাৎ মাউসে করে ধরে না ক্লিক ছেড়ে আমরা সরাসরি এখানে ড্রপ করে দিতে পারি। এটা একটা পদ্ধতি। অথবা আমরা সিলেক্ট ইমেজ এই অপশানে ক্লিক করে আমরা ডেস্কটপে যে ছবিটি আছে আমাদের সেই ছবিটি আমরা আপলোড করতে পারি। এখানে ছবিটি আপলোড করার পরে আমরা দেখতে পাচ্ছি ছবিটির সাইজ হলো 112.04 কেবি, কিন্তু আমাদেরকে এটা করে আনতে হবে 20 কেবির নিচে। এরপর আমরা নিচে choose new size and format, আমরা কত পার্সেন্টেজ কমাতে চাইছি সেটা আমরা দিতে পারি, রেজুলেশন আমরা দিতে পারি। তো আমরা অন্য কিছু করব না, সরাসরি কোয়ালিটিতে চলে আসব। আমরা যেহেতু 112, তো আমরা এটা প্রায় চাইছি 20%-এর কম, আমি 20% দিলাম। এরপরে ব্যাকগ্রাউন্ড একটা চেঞ্জ করা যায়, তো আমি সেটাতে যাচ্ছি না এখনই। আমি রিসাইজ ইমেজে ক্লিক করলাম। এই রিসাইজ হয়ে যাওয়ার পরে ছবির সাইজ দাঁড়িয়েছে দেখুন 3.6 কেবি মাত্র, এবং ছবিটি আমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারি। তো এই ওয়েবসাইটটি আমি কেন পছন্দ করেছি তার কারণ হচ্ছে অন্যান্য ওয়েবসাইটে ফাইল সরাসরি আসে না, সেটা জিপ ফাইল হয়ে আসে এবং তাতে ছবির কোয়ালিটিও ভালো হয় না। চলে আসুন দেখে নিই যে ছবির কোয়ালিটি কীরকম এসেছে।
তো আমরা এখানে ছবির যে দ্বিতীয় ছবিটি দেখতে পাচ্ছি, এর যদি ছবির কোয়ালিটি দেখি খুব একটা খারাপ হয়নি তুলনামূলকভাবে, কারণ মোট ফাইল সাইজের আমরা প্রায় 80% বাদ দিয়েছি। তো আমরা যদি মনে করি, আমরা এটা আসল ছবিটা, তো আমরা যদি মনে করি আরেকটু ভালো কোয়ালিটির ছবি আমরা বানাবো, সেক্ষেত্রে কোয়ালিটিটা আমরা একটু আপগ্রেড করতে পারি। সেটা এখানে আমি 40% দিলাম, দিয়ে আমি আবার রিসাইজ করে ছবিটি ডাউনলোড করতে পারি। এক্ষেত্রে সাইজ এলো 5.62 kb মাত্র। দেখুন ছবি যথেষ্ট স্পষ্ট এবং আমাদের কাজ চলার মতো। তো আমরা এইভাবে এই ওয়েবসাইট থেকে reduceimages.com website থেকে একদম ফ্রিতে আমরা ছবিকে রিসাইজ করতে পারি। এখানে যদি কেউ বাল্ক ইমেজ অর্থাৎ একসঙ্গে অনেকগুলি ছবিকে রিসাইজ করতে যায়, সেক্ষেত্রে এটার প্রিমিয়াম ভার্সন নিতে হবে, অর্থাৎ পেমেন্ট করতে হবে। অথবা আমরা একটা একটা করে ছবি যদি এখানে ছবির সাইজকে রিডিউস করি, তাহলে কিন্তু আমাদের কোনো পেমেন্ট করতে হবে না। এই ওয়েবসাইটটি ভীষণ কাজের আমাদের বিভিন্ন ফটো আপলোডের জন্য বা যখন কোনো আমরা ছবিকে সাইজ কমিয়ে আনতে চাই এই কাজের জন্য। মনে থাকবে reduceimages.com, এই ওয়েবসাইটে গিয়ে আমরা ছবিগুলিকে খুব কম সাইজের মধ্যে আনতে পারি, কোনো রকম কোনো রেজিস্ট্রেশন বা কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, খুব সহজে। ধন্যবাদ।